বলেন না কখনোই যে আশরাফুল বোর্ডে আসতেছে, আশরাফুলের সাথে অনেকের কথা হচ্ছে, আশরাফুল বোর্ডে আসলে ভালো হয়, আশরাফুলের ক্যালিবারকে ক্রিকেট বোর্ডের কাজে লাগানো উচিত। আশরাফুল ভাই, এইগুলো কতটুকু রেলেভেন্ট এই আলোচনাগুলো যে হচ্ছে এদিক সেদিক থেকে? Number one. Number two, cricket বোর্ডের কাজ করার ব্যাপারে এখন তো আপনি নিশ্চয়ই মানে এই কোচিং টাইপের চিন্তা করবেন না, আরেকটু বড় লেভেলে আমরা আপনাকে এক্সপেক্ট করি। সামনে ইলেকশনও রয়েছে, সেখানটায় যদি সুযোগ থাকে কাজ করার ব্যাপারে আপনার আগ্রহ কতটুকু? দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আগে চাই। ওই আলোচনাটা আগালো না কেন আশরাফুল?
করেছি। আহ পরে তো আসলে আমিও ঠিক জানি না কেন আর আগায় নাই। আমিও আসলে আহ, এগুলো তো আমার মনে হয় যে আপনি তো জানেন যে বাংলাদেশে যে কোনো কাজ করার জন্য আপনার আহ, হয়তোবা একটু নিজেরও মুভমেন্ট করতে হয়, তবদিরও লাগে।
জি,
হয়তোবা আমি তো একদমই ওই লাইনে কখনোই
আপনি ওই ওই তোষামোদকারী গ্রুপের মধ্যে আপনি নিজেকে, এটা আপনি করেনও না আপনার ক্যারেক্টার।
না করি না। আমার, আমি খুব ভালো আছি আমার ফ্যামিলি নিয়ে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমি আহ, মাঠে থাকতেই বেশি এনজয় করি। গরিব ছেলেরাই কিন্তু ক্রিকেটার হয় বা স্পোর্টসম্যান হয়, আপনি যদি দেখেন তো ওদের জন্য সুযোগ সুবিধা কই তৈরি করা আছে? ক্রিকেট বোর্ড কিছু করেছে এই লাস্ট পনেরো ষোলো বছর? আমাদের আগের বোর্ড প্রেসিডেন্ট যে আহ, নাজমুল হাসান পাপন ভাই, ওনার সাথে কোকো ভাইয়ের একই ফ্লাইটে ছিলেন এবং বলছিল যে আশরাফুলকে বললাম, আশরাফুল আমার মুখের উপরে না করে দিল।
জি, তাই,
এবং আমি খুবই ভাগ্যবান, এই কারণে আমি ওনাকে রেসপেক্ট ওই সময় থেকেই করি যে উনি চাইলে কিন্তু তখন আমাকে বাংলাদেশ টিম থেকে বাদ দিতে পারতেন।
জি হ্যাঁ, কোনো ব্যাপার, টিমের কমিটির দায়িত্ব নেওয়ার জন্য যাবে না, ঠিক আছে। আপনার প্রেফারেন্সটা কি হবে আশরাফুল? মানে সত্যি কথা, এইগুলো তো আসলে মানুষও জানতে চায়, এগুলো বলাটাও ইম্পর্টেন্ট।
না, আমার কাছে মনে হয় যে অবশ্যই যদি এরকম অপরচুনিটি আসে অবশ্যই আমি কাজ করার এগ্রি তো থাকবো ডেফিনেটলি, কারণ আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো।
এগ্রিড হবেন আপনি?
কারণ যেহেতু আমি একদম মাঠে থাকি, তো মাঠের যেই সুযোগ সুবিধাটা প্রয়োজন প্লেয়ারদের, কোচদের, ফিজিও, ট্রেনার, আম্পায়ার, সবাই যে সুযোগ সুবিধাটা প্রয়োজন সেই জিনিসটা দেওয়ার চেষ্টা।
এক্স্যাক্টলি। শুনি, আপনি ওভাবে বলেন না কখনোই যে আশরাফুল বোর্ডে আসতেছে, আশরাফুলের সাথে অনেকের কথা হচ্ছে, আশরাফুল বোর্ডে আসলে ভালো হয়, আশরাফুলের ক্যালিবারকে ক্রিকেট বোর্ডের কাজে লাগানো উচিত। আশরাফুল ভাই, এইগুলো কতটুকু রেলেভেন্ট এই আলোচনাগুলো যে হচ্ছে এদিক সেদিক থেকে? Number one. Number two, cricket বোর্ডের কাজ করার ব্যাপারে এখন তো আপনি নিশ্চয়ই মানে এই কোচিং টাইপের চিন্তা করবেন না, আরেকটু বড় লেভেলে আমরা আপনাকে এক্সপেক্ট করি। সামনে ইলেকশনও রয়েছে, সেখানটায় যদি সুযোগ থাকে কাজ করার ব্যাপারে আপনার আগ্রহ কতটুকু? দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আগে চাই।
আহ না দেখেন, আমি আর কি যখন চেঞ্জ হয়েছে, গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তখন আমার কাছে অফার এসেছিল, ফোন এসেছিল আমার কাছে, বুলবুল ভাই, পাইলট ভাইয়ের কাছে এসেছিল যে আমার ওনার আগ্রহ ক্রিকেট বোর্ডে যেন আমরা ঢুকি।
হুম, জি,
তো ফারুক ভাই আমাকে ফোন দিয়েছিলেন যে তুই কি চাস। তো আমি প্রেসিডেন্ট হওয়ার আগে, আগে জাস্ট আগে দুই তিন দিন আগে আমাকে ফোন ফোন দিয়েছিলেন যে বোর্ড ডাইরেক্টর না কোচিং এ কোনটাতে তুই কমফোর্টেবল।
প্রেসিডেন্ট হওয়ার পরে, আগে ফোনটা এসেছিল, আপনি কি বললেন?
আমি ওই সময়টা ভেবেছিলাম যে বোর্ড ডাইরেক্টর হওয়ার জন্য, কারণ কোচিং তো আমি আর কি, কারণ বোর্ড ডাইরেক্টর তো আর আমি লম্বা সময়ের জন্য হওয়ার চিন্তা ছিল না, হয়তোবা যতদিন এই গভর্নমেন্ট থাকবে, মেন গভর্নমেন্ট না আসা পর্যন্ত ততদিন হয়তোবা সেটাই ওইটার প্ল্যান ছিল যে ওই সময়টা আমি তাহলে কাজ করার চিন্তা ছিল।
শুরু করছেন কেবল একটা দুটো টার্ম ইন্টারিম সময়টায়।
কিন্তু লং রান যদি বলেন, লং রানে আমি কোচিং এর জন্যই প্ল্যান করেছি, কারণ আমি লেভেল থ্রি কোচিং কোর্স করেছি।
জি,
আহ, এই বছরটা আমি পুরাপুরি কোচিং করাচ্ছি, গ্লোবালের রংপুরের সাথে কাজ করেছি, বিপিএল এর রংপুর এবং ঢাকা প্রিমিয়ার লিগের ধানমন্ডি শেখ জামালের সাথে, ধানমন্ডি স্পোর্টস ক্লাবের সাথে করছি এবং ওমেন ক্রিকেটও গুলশান ইউথ ক্রিকেট ক্লাবের হয়ে করেছি।
রাইট, জি। ওই আলোচনাটা আগালো না কেন আশরাফুল?
আহ পরে তো আসলে আমিও ঠিক জানি না কেন আর আগায় নাই। আমিও আসলে আহ, এগুলো তো আমার মনে হয় যে আপনি তো জানেন যে বাংলাদেশে যে কোনো কাজ করার জন্য আপনার আহ, হয়তোবা একটু নিজেরও মুভমেন্ট করতে হয়, তবদিরও লাগে।
জি,
হয়তোবা আমি তো একদমই ওই লাইনে কখনোই
আপনি ওই ওই তোষামোদকারী গ্রুপের মধ্যে আপনি নিজেকে, এটা আপনি করেনও না আপনার ক্যারেক্টার।
না করি না। আমার আমি খুব ভালো আছি আমার ফ্যামিলি নিয়ে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমি আহ, মাঠে থাকতেই বেশি এনজয় করি।
আপনি ওই মানুষটাকে রেসপেক্ট দিয়ে কিন্তু ওই টুর্নামেন্টে খেলেছেন প্রত্যেকটা সিজনে, থ্রি সিজনস মনে হয় খেলেছেন বা।
হ্যাঁ, না, লন্ডনে প্রত্যেক বছরই আসলে কোকো কাপ একটা ক্রিকেট টুর্নামেন্ট হয় টেপ টেনিসে।
জি জি জি।
যেহেতু আমি এভরি ইয়ার লন্ডনে খেলতে যাই এবং আমি ওই টুর্নামেন্টটা পার্টিসিপেট করে থাকি। লাস্ট ইয়ারও খেলেছি।
এটার জন্য কখনো আশরাফুল মাথার মধ্যে কোনো কিছু কাজ করে নাই যে থাকে না, মানে অনেকে তো অনেকে আক্রোশে ফেলে, ধরেন এই রিস্কটা কিন্তু থাকে, ক্যালকুলেটিভ রিস্ক কিন্তু থাকে।
না, সবাই, হ্যাঁ, সবাই চিন্তা করে। আমি আসলে আমার লাইফে কখনো এই চিন্তা করি, কারণ আমি ওই লোকটার সাথে সরাসরি বসে আহ, খেলার জন্য আরাফাত রহমান কোকো ভাইয়ের সাথে সরাসরি দুই হাজার ছয়ে যখন আমি সোনারগাঁ ক্রিকেটার্সে খেলেছি, তার আগে ওনার সাথে বসেছিলাম।
আরাফাত রহমান কোকোর সাথে। আচ্ছা,
তখন উনি বোর্ডের গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান ছিলেন, প্রধানমন্ত্রীর সন্তান উনি।
জি জি।
আহ, না, সেই কারণেই আসলে আমার ওই সাহসটা হয়েছে যে উনি আমাকে বলছেন যে আশরাফুল সবাই তো এই টিমে খেলতে চায়।
ওই ভাব কি ছিল তার মধ্যে? আচ্ছা, হুম হুম।
আমি বলছি হ্যাঁ, আমিও খেলতে চাই, কিন্তু আমার যে একটা অফার ছিল, আপনি যদি এইটা দেন তাহলে আমি খেলবো, এছাড়া খেলবো না।
আপনি ওইখানে মোটামুটি আপনার পারিশ্রমিকটা আপনি একদমই প্রফেশনাল ছিলেন একদম।
আমি চেয়েছি, হ্যাঁ, যেহেতু আমি তখন তখন আমি আসলে টু থাউজেন্ড না, হ্যাঁ, যেটা আমি, হ্যাঁ আমার, এবং উনি তিনবার বলেছিলেন যে আশরাফুল তুমি তিন দুই দিন পরে বলো।
It should be, হ্যাঁ, it should be like that. না, আপনি অন্য ফ্যাসিলিটিসও চাননি, আপনি আপনার প্রাপ্য টাকাটা চেয়েছেন একদম। আচ্ছা,
তো সবাই তো আসলে চিন্তা করতো যে হ্যাঁ আরাফাত রহমান কোকো ভাই আহ প্রধানমন্ত্রীর ছেলে, ওই চিন্তা হয়তো সব চুপ হয়ে যেত।
জি, একদমই।
আমি বলছি না ভাই, আপনি যদি আমাকে এটা দেন তাইলে আমি খেলবো, এছাড়া খেলবো না।
আচ্ছা
উনি তিনবার বলছে যে আশরাফুল তুমি দুই দিন পরে বলো।
আচ্ছা,
আমি বলছি না কোকো ভাই, যদি ওইটা দেন। আমাদের আগের বোর্ড প্রেসিডেন্ট যে নাজমুল হাসান পাপন ভাই, ওনার সাথে কোকো ভাইয়ের একই ফ্লাইটে ছিলেন এবং বলছিল যে আশরাফুলকে বললাম, আশরাফুল আমার মুখের উপরে না করে দিল।
জি, তাই
এবং আমি খুবই ভাগ্যবান এই কারণে আমি ওনাকে রেসপেক্ট ওই সময় থেকেই করি যে উনি চাইলে কিন্তু তখন আমাকে বাংলাদেশ টিম থেকে বাদ দিতে পারতেন, ক্রিকেট থেকে সর, হ্যাঁ আর কি লাস্ট লাস্ট পনেরো বছরে এরকম হয়েছে।
জি হ্যাঁ, কোনো ব্যাপার না, এগুলো অনেক হয়েছে আশরাফুল, এগুলো অনেক হয়েছে, এগুলো আমরা দেখছি, এগুলো হয়েছে।
তো এই কারণে ওনার যে রেসপেক্টটা, আমি এভরি টাইম যখন ইংল্যান্ডে যাই এরকম যদি কোকো ভাইয়ের নামে কিছু বলে আমি সাথে সাথে যাই, কারণ উনি মানুষটা অসাধারণ ছিল।
একদমই একদমই একদমই
তো সেইটাই, ক্রিকেটার কিন্তু পয়সাওয়ালা ছেলেরা খুব কম হয়, হ্যাঁ ঠিক আছে, খুব কম হয়।
ইচ্ছা থাকতে হবে ভাই, একদমই
গরিব ছেলেরাই কিন্তু ক্রিকেটার হয় বা স্পোর্টসম্যান হয়, আপনি যদি দেখেন। তো ওদের জন্য সুযোগ সুবিধা কই তৈরি করা আছে? ক্রিকেট বোর্ড কিছু করেছে এই লাস্ট পনেরো ষোলো বছর যে না ওদের জন্য আমি, যেমন ওয়াহিদুল গনি স্যার সেই নাইনটি ফাইভ থেকে শুরু করে এখন পর্যন্ত বিনা পয়সায় অঙ্কুর ক্রিকেটার্স যে চলছে, এরকম আর একটা একাডেমি দেখাতে পারবেন?
বিনা পয়সায়। অঙ্কুর ক্রিকেটার্স তো ইয়ারলি পাঁচ কোটি টাকা পাইতে পারে, পাইতে পারে তো ফ্যাসিলিটিস দেওয়ার জন্য, ব্যাট দেওয়ার জন্য, প্যাড দেওয়ার জন্য। ওয়াহিদুল গনি স্যার তো টাকা মাইরা খাবে না, মানে এটা গ্যারান্টেড।
না। হ্যাঁ, সেই নাইনটি ফাইভ থেকে এখন দুই হাজার পঁচিশ না এটা তো অলমোস্ট তিরিশ বছর উনি কিন্তু ফ্রি ওনার এখান থেকে, এবং ওইখান থেকে আমরা চারটা টেস্ট প্লেয়ার বাড়িয়েছি, আরো দুইটা প্লেয়ার বাংলাদেশে বিপ্লব এবং রকিবুল, দুইটা বাংলাদেশ টিমের, মানে ছয়টা ইন্টারন্যাশনাল প্লেয়ার কিন্তু স্যারের এই একাডেমি থেকে বের হয়ে আসছে।
ঠিক আছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ইয়া ক্যাপ
আর কয়টা একাডেমি আছে আপনি দেখবেন যে এরকম ছয়টা প্লেয়ার।
না, একদমই না, একদমই না।
তো এই কারণে সুযোগ সুবিধা তৈরি, অবশ্যই যদি আমার অপরচুনিটি থাকে, যদি মনে করেন,
কোন পথটা?
এইটা আমি ঠিক এখন বলতে পারবো যে হয়তোবা অবশ্যই আপনি যেটা বললেন যে মেয়েদের ওইসব জায়গায় তো ওই নলেজ তো আমার নাই, আমার নলেজ ক্রিকেট মাঠের এইসব নলেজে আপনি যদি আমাকে ইনভলভ করেন তাহলে হয়তো অপরচুনিটি থাকলে আমি কাজ করতে পারবো।
জি, মেডিকেল লজিস্টিক্স মার্কেটিং কি যান? অপারেশনস ডেভেলপমেন্ট এই টাইপের। Thank you so much Mohammad Ashraful for your precious time.
আপনাকে ধন্যবাদ।